আন্টি আন্টি মহিমা কোথায়?
আরে মা, মহিমা তো ওইখানে মাটি দিয়ে খেলনা বানাচ্ছে।
তাই না, খিজি গেছে আমি মহিমাকে খুঁজে।
আরে বাহ, আমি কি সুন্দর একটা মাটির পেন বানিয়েছি। যাই যাই, এটা দিয়ে এখন আমি রান্না করব। ওয়াও, কত সুন্দর হয়েছে।
আরে মহিমা, তুই এখানে কি করছিস?
আরে মাহি দেখ, আমি কি সুন্দর একটা মাটির পেন বানিয়েছি।
আরে ওয়াও, তোর কি সুন্দর খেলনা। দেখি দেখি।
দে দেখ।
ওয়াও, কি সুন্দর।
আরে হে হে, এটা দে। আরে মাহি জানিস, আমি অনেক সুন্দর মাটির খেলনা বানিয়েছি, দাঁড়া তোকে দেখাচ্ছি।
তাই নাকি? নিয়ে আয়, আমি দেখবো।
এই নাচছিস কেন?
আরে আমি খেলনা নিতে এসেছি।
খেলনা নিতে এসেছে, সারাদিন শুধু খেলা আর খেলা। মাটির খেলনা কয়েকটা বানিয়েছে, ওগুলো দিয়ে সারাদিন শুধু খেলা। যা তোর ভাইকে নিয়ে যা, ওকে নিয়ে যা সাথে।
আরে না, আমি একে নিতে পারবো না।
এই ওকে নিয়ে যা, না হলে ঘরে পড়তে বস।
এই তুই আমার মাটির এই ব্যাগটা লাগাচ্ছিস কেন?
এই ওকে নিয়ে যা, আমি কাজ করব।
ঠিক আছে চল, শুধু আসবি আমার সাথে। আরে ওয়াও, এগুলো মাহি দেখলে তো খুশি হয়ে যাবে। যাই যাই, তাড়াতাড়ি যাই। আরে মাহি এই যে দেখ।
আরে ওয়াও, কি সুন্দর খেলনা।
আরে আমি দোকান দেই আর তুই টাকা নিয়ে আয়। যা যা তাড়াতাড়ি যা। আরে আমি আমার দোকানের মালগুলো বের করি।
আমি খেলবো। যাই, আমার খেলছে না।
তুই খেলবি তাহলে আমি দোকান দিব, তুই টাকা নিয়ে আসিস যা। এই তোরা টাকা নিয়ে যা, আমার কাছ থেকে কিনবি।
ঠিক আছে। আই খাও যা।
খেলনা কিনবে? খেলনা, মাটির খেলনা আছে, মাটির থাল আছে, যা ইচ্ছা তা কিনো এসে। ভাই খেলনা কিনবেন, এদিকে আসেন। আরে তাড়াতাড়ি আসো, টাকা তারা নিয়ে নি।
মা চল টাকা নিয়ে যাই। আপনি একটা বাড়ি দেখ, আমি টাকা নিচ্ছি। ওই আমার টাকা কত ও মই লাগাই দিবে টাকা। ও আমি কতটা টাকা নিয়েছি আর তুই সিরা টাকা নিয়েছিস। দেখ আমার দাঁড়া আমি আরো কত।
টাকা নিয়ে এসেছিস? বস বস এখানে বস। কি কিনবি?
আমি বসবো আগে।
হ্যাঁ কি কিনবি বল?
আমি ওটা লবো। এইটা কত?
এইটা 500 টাকা। এই এদিকে দেখ, ভেঙে ফেলবি তো।
এগু কত?
300 টাকা।
এই নেন।
এই যে দেন। এই মেয়ে, আপনার টাকা দেন।
ধরেন।
1 2, আরেকটা দেন। হয়েছে।
আমি একটা।
তুমি কি কিনবে?
আরে ব্যাংক কত?
এই ব্যাগ, এইটা 300 টাকা।
দিচ্ছি 300 টাকা। এই নে।
হয়েছে, এই নাও।
এটা কত?
এটা তো আমি তোমাকে দিয়ে দিয়েছি।
হাফ কত? হাফ। এটা কত?
এইটা হলো 250 টাকা। আর এই যে কাপ দেখছো, এইটা হলো 150 টাকা।
বাবারে বাবা। লন।
আগে টাকা দাও।
এই নেন। এই নেন।
এই নেন, এই যে দেন আপনার, এই যে দেন আপনার।
এটা এই যে আমি তো দিয়ে দিয়েছি। আরে মেয়ে আমার টাকা দেন।
এই মাহি, তুই খেলবি না? তোর কি হয়েছে? মাহি মনে হয় মন খারাপ, আমরাই খেলে নি। এই তোরা কি করছিস? আছে এই যে দেখো আমার আরো খেলনা আছে, ব্যাগ ভর্তি আছে। তোমরা যত খেলনা কিনবে এখানের ভিতর থেকে তত খেলনা বের হবে।
ইগু কত? ইগু ইগু ও ও কত?
এইটা হলো 150 টাকা।
দেন। আরে এটা কত? এটা
কোনটা? এইটা হলো 100 টাকা, এটা ছোট প্লেট।
না রে ভাই, এটা কত দেন?
এইটা 50 টাকা।
দাঁড়ান দিচ্ছি।
হয়েছে। এই মেয়ে আপনার টাকা দেন একটা।
আমার টাকা দেন তো।
এই নেন। হয়েছে।
দেন। আমি এটা কিনবো, আমি এটা কিনবো, আমি এটা কিনবো,
আরে কি লাগিয়েছো তোমরা ঝগড়া? একজন এইটা নাও, আরেকজন এইটা নাও।
আমি এটা কিনবো, আমি এটা কিনবো, আমি একটা কিনবো, এটা আমি কিনবো, এটা আমি কিনবো।
আরে মিয়া আপনারা আর মারামারি করেন না।
এই তুই আমাকে খেলতে নিস না কেন?
তুই তো খেলতে আসছিস না, যা টাকা নিয়ে আয়।
খেলতে আসিস না, পারবো না।
এই এখানে কি মুছিস আমি জানি না, তোর হাতে এই যে দেখ, এই যে দেখ, এইসবের জন্যই তুই আমার সাথে কথা বলছিস।
আমার এটা তো আমি তোমাকে বেশি টাকা দিব।
আরে এটার দাম যেত আমি ততই দেবো।
আমাকে তো আমি বেশি টাকা দিব। আমাকে দেবেন।
দাঁড়ান,
এই তো দিয়ে দিয়েছেন টাকা, এবার আমি ওনাকে এটা দিয়ে দেই। উনি বেশ,
আরে আমাকে দিলে না কেন?
তুমি এইটা নিবে,
এই নিয়ে আরো।
ঠিক আছে? এই যে নাও, এইটা নাও,
এটা না, ওটা।
এটা নিতে, ঠিক আছে, এই নাও,
এই যে ওকে কি দিয়ে
এই যে নাও ঢাকনা।
দিয়ে।
আরে আমি আর বিক্রি করবো না, এবার এগুলো দিয়ে আমি খেলা করি, ওগুলো দিয়ে তোমরা খেলা করো। আমি রান্না করে ফেলি, আমার কাছে তো টাকা আছে, টাকাই রান্না করে ফেলি।
আরে তো আমার এটা চিনো, আমি নয় চিনো, আমি রয়েছি।
আমি এখানে রান্না করে নিচ্ছি। আর এই যে দেখো, এটা আমার চামচ।
আমার লাগে দিলে দিলে করে।
এই রান্না করে ফেলেছি, তোরাও রান্না কর।
এই আজকে আমি ঝালমুড়ি বিক্রি করব।
আরে মাহি, তুই কি আমাদের সাথে খেলবি না?
না, তোদের সাথে খেলবো না।
এই ওকে আরে দিয়ে দে।
আরে আরে বেঙ্গদারি, তোর লাগে মাত নাই, তার লাগে মাত নাই।
আরে আরে আরে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের সাথে আর দিলি কি নেই।
এই তুই আমাকে মারলি কেন? আমাকে মারলি কেন? হ্যাঁ,
তোরা তো আমার সাথে আড়ি দিয়েছিস, আমার নতুন খেলনা আনলে তোদের কাউকে আমি খেলতে নেবো না। থাক এখানে।
আমার খেলনা সবগুলো নি।
আরি আরি বেঙ্গদারি, আরি আরি বেঙ্গদারি। তোদের সাথে কে খেলবে? যা যা, আরে যা যা, চলে যাও চলে যাও।
আরে যা যা, তোরা কি রান্না করেছিস? আরে তোরা এত সব রান্না করেছিস, আমি এইগুলো দিয়ে এখন বড় একটা তরকারি রান্না করি। এই তো হয়ে গেছে। এই তোর প্লেট দিয়ে তোকে আমি খাবার দেই, মাংস দেই এক টুকরো,
আমাকে এটা দিয়ে।
ঠিক আছে, এক টুকরো সবজি আর আরেক টুকরো মাছ।
আরে কাজে যা, তোর দেখ।
এই নে। এবার হামিমাকে দেব, হামিমাকে একটা সুন্দর মাংস দিচ্ছি। আর কি রয়েছে? আউ মাছ রয়েছে, এই যে ছোট মাছটা দিয়ে দাও ওকে। এই যে।
আমরা এখন ভাত খাবো।
আরে আমার জন্য তো তরকারি খায়নি।
আমার পানি দেন।
এই যে নে, গ্লাসে পানি খা।
আরে আরে এই নে, তুমি এই প্লেট খেয়ে নাও।
আচ্ছা আমরা দুজনে খেয়ে নে, খা।
না, আমি খাবো না।
গুলো ফেলে দে।
আইমা দেখ, তোর ফ্রেন্ড নিয়ে দিয়েছে। দেখ, মাইকালা চুর করে নিয়ে নিয়েছে তোর ফ্রেন্ড। মাইকালা চুর চুর। আরে মাইকালা কাজে যায়। ও এনে প্লেট।
হ্যাঁ রাখো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আর এরকম মজার মজার ভিডিও দেখতে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করো। Bye bye.